হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আমি ছোটো মাছ নিয়েছি এবং এই মাছগুলো এমনভাবে ভেজে নিব যাতে একদম গুঁড়ো হয়ে যায়। তারপর আমি এই শাকের নাম কিন্তু অনেক রকম আছে, যেমন কলই শাক, মাসকালাই যে ডাল তৈরি হয় সেই মাসকালাইয়ের শাক। সেই শাক আমি আগে থেকেই কুচিয়ে নিয়ে এবং একটু ভাপিয়ে নিয়েছি। তারপর দেখুন, ছোটো মাছগুলো আমি ভেজে নিয়েছি ভালো করে, একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি যাতে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তারপর এই কলই শাক মানে মাসকালাইয়ের শাক আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম। তারপর আমি মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজার ভিতরে এই মাসকালাইয়ের শাক দিয়ে দিয়েছি। দেখুন, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই মাসকালাইয়ের শাক দিয়ে ছোটো মাছের গুঁড়ো দিয়ে আমি ঘন্ট তৈরি করবো। একটু নুন একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তো এই ছোটো মাছ দিয়ে কলই শাক বা মাসকালাই শাকের ঘন্ট তৈরি করবেন, খুব ভালো লাগবে খেতে। তো আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, কারণ একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে দুধ এবং আটা গুলিয়ে রাখা। এটা দিলে জিনিসটা মানে ঘন্টটা একটু সফট একটু বেশি হবে, সফট হবে এবং খেতেও বেশ মজা লাগবে, আঠালো আঠালো হবে। সো আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, কারণ আমি তো ঘন্ট তৈরি করছি, তাই একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা কে কোথায় থেকে দেখেন জানাবেন। আমরা সবাই সবার পাশে থাকব, কেউ কারো শত্রু নয়, সবাই সবার বন্ধু, সবাই সবার আপন। সো আমার রান্না হয়ে গেছে। দেখুন, আমি ঘন্টটা নামিয়ে নিচ্ছি, মাসকালাইয়ের ছোটো মাছ দিয়ে ঘন্ট। দেখুন, জাস্ট ওয়াও এসেছে, তাই না? সো আমার ঘন্ট রেডি হয়ে গেছে। সো গাইস, আপনারা চলে আসুন আমার সঙ্গে পরিবেশন করার জন্য। দেখুন, আমার রান্না কিন্তু একদম পারফেক্ট হয়েছে, একদম ইয়ামি হয়েছে, তাই না? আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন মাসকালের শাক দিয়ে ছোটো মাছ দিয়ে ঘন্ট, যেটা আমরা বাঙালিরা বলে থাকি বা খেয়ে থাকি। এই মাসকালাইয়ের শাক দিয়ে বড়ি দিয়ে বা ছোটো মাছ দিয়ে ঘন্ট তৈরি করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। সো আমার ঘন্ট তৈরি হয়ে গেছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে। সো কেমন হয়েছে আমার রান্না অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থাকবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা। আবারও সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য এবং পাশে থাকার জন্য, এবং পাশে থাকবেন, আমরা সবাই সবার পাশে থাকবো। সো টাটা বন্ধুরা, বাই বাই।